হাই বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আশা করি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। বরাবরের মতো এবারও ঈদে মুক্তি পেয়েছে সুপারস্টার শাকিবের রাজকুমার মুভি। হ্যাঁ বন্ধুরা, মুভির প্রতিক্রিয়া সম্পর্কে জানাবো আজ। রাজকুমার সিনেমাটি দেখার পর দর্শকদের যে সমালোচনা সৃষ্টি হয়েছে, এতে করে ছবির টাকা উঠবে কিনা সন্দেহ আছে। প্রিয়তমা হিট হলেও রাজকুমার গুনতে হবে লোকসান, এমনটাই জানিয়েছে ছবির পরিচালক হিমেল আশরাফ। রাজকুমার মুভি মূলত প্রেম, ভালোবাসা, পারিবারিক বন্ধন। একজন যুবক স্বপ্ন দেখে বাংলাদেশ থেকে আমেরিকা যাবে, এমন খণ্ড খণ্ড ছোট অধ্যায় নিয়ে নির্মাণ হয় এই মুভি। প্রযোজককে যখন রাজকুমার মুভি বাজেট সম্পর্কে জানতে চাওয়া হয়, তখন প্রযোজক ব্যবসায়িক কারণে বাজেট সম্পর্কে এড়িয়ে যান। সিনেমা জড়িত অন্যান্য বিশ্বস্ত সূত্রে জানা যায়, আট কোটির অধিক ব্যয়ে নির্মিত হয়েছে রাজকুমার। প্রযোজক এরশাদ আদনানের কাছে জানতে চাওয়া হয়েছিল, এ টাকা কি তুলে আনা হবে? তিনি এ প্রশ্নের উত্তরে বলেন, আমাদের আছে সাকিব খান, আরও আছে কূটনি কফি নায়িকা, এছাড়াও আছে সুন্দর গল্প। এই টাকা তুলে আনতে বেশি সময় লাগবে না। যারা যারা রাজকুমার মুভিতে অভিনয় করেছেন, সাকিব খান, কূটনি কফি, তারেক আনাম খান, রাজকুমারের বাবা দিলারা জামান, ডাক্তার এজাজ আনোয়ার হোসেন, মৃধা শিবলু, আফজাল হোসেন, সুবর্ণা মোস্তফা, ফারুক আহমেদ, মুক্তি জাকারিয়া। এ মুভিতে সঙ্গীত শিল্পী হিসেবে যারা থাকছেন, রাজকুমার বরবাদ, আমি এই একাই রাজকুমার তিনটি গান প্রকাশিত হয়েছে। ছবিতে বালাম কুণাল, রাজকুমার আলিফ বরবাদ, শামীম গেয়েছেন আমি একাই রাজকুমার। তো বন্ধুরা, রাজকুমার মুভি সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তবে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও।